13 তারিখ রাত্রিবেলা, এই সংক্রান্তির আগের দিন, আমি রাতে আনুমানিক 12টা, 12:30টা নাগাদ পানিসাগর থেকে যখন আমি বাড়িতে আইতেছিলাম, তখন আমার বাড়ির পাশে ওই বিলথুই বাজার, বিলথুই বাজারে একটা টার্নিংয়ের মধ্যে আমার আপারটা মনে হয় মারা ছিল, তো তিনটা ছেলে অপোজিট সাইড থেকে বাইক দিয়ে যাইতেছিল। ওইখানে যাওয়ার সময় তারা আমার একটু বাজে ভাষায় বকাবকি করছে। এটা নিয়ে একটু কথাবার্তা তর্ক বিতর্ক হইতে হইতে মানে পোলাপান থেকে ছোটো পোলাপান আমি বোঝানোর চেষ্টা করছি যে ভাই, মানে তোরা বয়স টয়স কম হয়েছে, নেশা টেশা করছে, তোরা বাড়িতে মানে বোঝানির সময় তার সাথে কথা কইতে হইতে ধাক্কা ধাক্কি করতেছে, মোবাইল টোবাইল নিয়ে গেছে, এটা করতে করতে কিছু পোলাপানের সাথে মানে কথা কাটাকাটি বিনিময়ে একটু ধাক্কা ধাক্কি হইতে হইতে একটা মারপিটের উপক্রম হয়েছে। কিছু বাইরের পোলাপান আইসে হঠাৎ করে এই আমার যখন নাকে মুখে রক্ত দেখছে, তারাও এই ইয়ের মধ্যে জড়াইছে। ওই ম্যাটারটা এখানেই শেষ, তারা তারা গেছে, আমরা এই গেছি, আমারও নাক মুখে খোলা, এই গেছি। পরবর্তী সময় পরের দিন, আপনার ঘটনাক্রমে পরের দিন আপনার এখানে আমরা লোকাল একজন পুলিশ আমার দাদাই, তাদের সাথে কথা হয়েছে, আমি খুব দুঃখিত যে এমন একটা ঘটনা হইলো। তো দাদা আমার ফোন করছে, আমি বলছি, "হ্যাঁ, এটা একটা শেষ করার লাগে, আর বা যে যত তাড়াতাড়ি সম্ভব এটা শেষ করো।" এখানে তার সাথে আমার কথা হয়েছে যাতে এটা সুন্দরভাবে শেষ হয়। দাদা, এটা তো আমি তো জানি মোটামুটি বইয়া শেষ হইব। আনুমানিক দিনের বেলা 3:30, 4:30, 4:45 নাগাদ অসীমদা, ওই যে কিন্তু অসীমদা আমার ফোন করছে, করিয়া বলতেছে, "দেখি তুমি একটু তাড়াতাড়ি বাড়ি থেকে চলো, কারণ 40-50টার মতো সকালে আমার এদিকে দা, তারপরে হাতিয়ার টাতিয়ার, ধারালো হাতিয়ার টাতিয়ার নিয়ে আমার এদিকে আইতেছে, আইয়া মনে হইতেছে তোমার বাড়িতে থাকতে। এখন আমি তখন দাদা একা মানুষ, আমার বয়স্ক মা, ছোট একটা বাচ্চা আর আমার ওয়াইফ। আমি এখন তখন বাড়িতে গেছি, আমার মার হার্টের পেশেন্ট, মারে নিয়ে তো আমি চলতে পারতাম না। এই ঘটনাক্রমে আমি সঙ্গে সঙ্গে আমি আপনার আমার গেটটা লক করছি, করিয়া তো বাড়ির ভিতরে আমি আমার রুমের ভিতরে বসে গেছি লক টক করিয়া। আমার ঘরের মধ্যে 2 মিনিটের ভিতরে আমার বাড়ির বাইরে আপনারা দেখতে পারবেন টিনের মানে বেড়াটি পুরো টোটালি ছাড়াই নিছে, ইয়ে দা দিয়ে সেদাইয়া সব কিছু শেষ। বাড়ির ভিতরে গেট ভাঙিয়ে ঢুকছে, ঢুকিয়ে আমার বাইক আছিল, বাইকের মধ্যে প্রথম বাড়িটা দিছে, এরপরে তো ক্যামেরা সব আছে ধরা পড়ছে। পুরো বাইক শেষ, বাইকের মধ্যে আগুন দিছে, গাড়ির হেড গ্লাস থেকে ধরিয়ে পুরো গাড়ি ভাঙছে, যত ফুলের টব আছিল, বাথরুমে গিজার আছিল, বাথরুমের ভিতরে ঢুকে যত বালতি টালতি যা আছিল, জলের প্রথম তারা ঢুকছে, ঢুকে আগুন লাগানোর প্ল্যানেই আমার জলের একটা পাইপলাইনটারে প্রথম ভাঙছে, মানে টোটালি জলটারে আউট করে দিয়েছে, পুরো জল শেষ পড়ে গেছে। এরপরে আপনার আগুন দিতেছে, একটা ছেলে বইয়া বইয়া আগুন দিছে, পেট্রোল, বাইক থেকে পেট্রোল বাইর করছে, পাশে গাড়ি আছে, গাড়ির মধ্যে আগুন দেওয়ার চেষ্টা করছে, যেটা আছে, দেখতে পারবেন আপনারা। এরপরে আমার একটা ঘরের মধ্যে, আপনারা এই ঘরটাও দেখতে পারেন, এই ঘরের মধ্যে আমার কিছু সিলিন্ডার থাকে, অনেক সময় পাঁচ সাতটা ভর্তি সিলিন্ডার অনেক সময় নিয়ে রাখি। এই ঘরটার মধ্যে প্রচণ্ড জোরে জোরে 15-20টা পোলাপানে লাফ দিতেছিল। যদিও তারা এই ঘরটা তাহলে সিলিন্ডারের মধ্যে আগুন দিলে তো আমার তো বাড়িতে ইজিলি তারা গণহত্যা করে লাগে। আমার মা, আমি, আমার বাচ্চা সব মারিয়ে ফেলে প্রথম অবস্থায়। আশেপাশে যে বাড়িগুলো যদি সিলিন্ডারগুলো ফুটতো, তাহলে আরো দুই তিনটা বাড়ির মানুষ শেষ হয়ে গেল। তো দাদা, এখন এই সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে আমরা তো কোনো সময় দাদা এমন ভাবি না যে কোনো বাড়ি গিয়ে অ্যাটাক করবো। এটা একটা গ্যাং ওয়ার হয়েছে আমার সাথে।
Geyser, geyser.